Assalamu Alaikum রহমতুল্লাহি বারকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহি ওয়া আলিহি ওয়া সাহাবিহি আজমাইন, আম্মা বা'দ। আরবি শেখার জন্য খুব গুরুত্বপূর্ণ একটা জিনিস যে প্রত্যেক দিন নিয়মিত কিছু কিছু আরবি রিডিং পড়া এবং সেখান থেকে শব্দ শেখা। ঠিক তেমনই একটি গল্প আমরা আজকে পড়ব। কানা ইউসুফু লা ইউহিব্বুল কিরাআতা। কানা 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 শাব্দিক মানে হচ্ছে কি ছিল, তো এখানে কানা ইউসুফু মানে ইউসুফ, লা ইউহিব্বু সে ভালোবাসত না, সে ভালোবাসত না, কিরাআতা পড়তে, সে পড়তে ভালোবাসত না, সে পড়তে ভালোবাসত না। কানা ইউসুফু লা ইউহিব্বুল কিরাআতা, ইউসুফ পড়তে ভালোবাসত না। ওয়ায়াকজি, ইয়াকজি মানে কাদা, কাদা করা, বিনষ্ট করা। আমরা বলি না যে নামাজ কাদা করা, তো নামাজ ছেড়ে দেওয়া বা বিনষ্ট করা। ইয়াকজি ওয়াক্তুহু, সে সময়কে নষ্ট করে। ইয়াকজি ওয়াক্তুহু, সে সময়কে নষ্ট করে। ফিল লাইবি, খেলার মধ্যে, সে খেলার মধ্যে ওয়াক্তকে নষ্ট করে, সে খেলার মধ্যে ওয়াক্তকে, সময়কে নষ্ট করে। ফিল লাইবি, খেলার মধ্যে, সে খেলার মধ্যে সময়কে নষ্ট করে। ফি ইয়াউমিন মিনাল আইয়ামি, ফি ইয়াউমিন মিনাল আইয়ামি মানে একদিন, ফি ইয়াউমিল, ফি মানে মধ্যে, ইয়াউম মানে দিন, মিন মানে থেকে, আল আইয়াম, আইয়াম ইয়াউমিনের বহুবচন আইয়াম। তো দিন দিন যেতে লাগলো, এরকম যেতে যেতে একটা দিন, এক সময় একদিন, আতাহু, আতাহু তাকে উপহার দিল, আতাহু তাকে উপহার দিল, সদিকুহু তার বন্ধু, তার বন্ধু তাকে উপহার দিল কিতাবান সাগীরান, একটি ছোট্ট বই। তার বন্ধু তাকে একটি ছোট্ট বই উপহার দিল। করা ফিহি, সেখান থেকে সে পড়ল কিসাসান জামিলাতান, একটি সুন্দর গল্প। সেখান থেকে সে সুন্দর গল্প পড়ল। ওয়া এবং কালিমাতান এবং শব্দ, সেখান থেকে কিছু শব্দ এবং গল্প সে পড়ল। তুলামিসু কলবাহু, তুলামিসু কলবাহু হৃদয় গৃহী, মানে একদম অন্তর ছুঁয়ে যাওয়ার মতো, অন্তর ছুঁয়ে যাওয়ার মতো কিছু শব্দ এবং গল্প সে পড়ল। শাআরা বিসুরুরি, এবং সে ঠিক করলো, সে তখনই ঠিক করলো যে ওয়াকাররা আন ইয়াকরা ওয়াকাররা আন ইয়াকরা কুল্লা ইয়াউমিন কালিলিন, ওয়াকাররা আন ইয়াকরা, এবং সে ঠিক করলো যে প্রতিদিন কুল্লা ইয়াউমিন কলিলাতিন, প্রত্যেক দিন কিছু কিছু করে সে পড়বে। মা আল ওয়াক্ত, এবং সময় যেতে লাগলো, সময়ের সাথে সাথে, মা মানে সাথে, ওয়াক্ত মানে সময়, মা আল ওয়াক্তি, সময় যেতে যেতে আসবাহা ইউহিব্বু, আসবাহা ইউহিব্বুল কুতুবা, আসবাহা সে ভালোবাসতে শুরু করলো, ইউহিব্বুল কুতুবা বইটিকে, তার বইয়ের প্রতি ভালোবাসাটা বাড়তে শুরু করলো বা বইটিকে সে ভালোবাসতে শুরু করলো। আকসারা বেশি, আকসারা কাসারা মানে বেশি, আকসারা মিনাল আলাআব, ওই বইটির থেকে, মিন মানে থেকে, ওই বইটির থেকে সে আলাআব, আলাআব মানে খেলা, লাইব মানে খেলা, খেলার চাইতে ওই বইটিকে সে ভালোবাসতে শুরু করলো, বেশি ভালোবাসতে শুরু করলো। ওয়াকালা, এবং বলল, কিতাবুন ওয়াহিদুন, একটি বই, কিতাবুন ওয়াহিদুন, একটি বই, কদ ইউগাইয়িরু, কদ ইউগাইয়িরু বদলে দিতে পারে, বদলে দিতে পারে, একটি বই বদলে দিতে পারে, তরিকা হায়াতিকা, তোমার জীবন, তোমার জীবনের রাস্তা, তরিকুন, তরিকুন মানে রাস্তা, তরিকা হায়াতিকা তোমার জীবনের রাস্তা, হায়াত মানে জীবন, কা মানে তোমার, তোমার জীবনের রাস্তা বদলে দিতে পারে, একটি বই তোমার জীবনের রাস্তা বদলে দিতে পারে। তো আজ এ পর্যন্তই, দেখা হবে পরের ভিডিওতে। Assalamu Alaikum ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।